নমস্কার বন্ধুরা, শুরু করছি শনির সাড়ে সাতি দশায় ভুলেও পরবেন না সোনার গয়না। জানুন এই সময় কোন ধাতু পরা শুভ। জ্যোতিষ অনুসারে শনি হল কর্মফলের দেবতা। যদি জন্মছকে শনি অশুভ স্থানে থাকে তাহলে কয়েকটি নিয়ম মেনে চলা জরুরি। শনির সাড়ে সাতি দশা হল একটি অন্তত অশুভ দশা। শনির সাড়ে সাতি দশা চললে জাতকের জীবনে নানা সমস্যা একের পর এক আসতেই থাকে। শনি জাতককে নির্দয়ভাবে শাস্তি দিয়ে থাকে বলে শনিকে নিষ্ঠুর গ্রহ বলা হয়। শনির সাড়ে সাতি দশা একবার শুরু হলে তা 7.5 বছর ধরে চলে। এই সময় নানা বিপর্যয়ের মুখে পড়তে হয় জাতককে। শনির সাড়ে সাতি দশা কী? নবগ্রহের মধ্যে শনি সবচেয়ে ধীরে নিজের স্থান পরিবর্তন করে। সেই কারণে শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। শনি যখন যে রাশিতে থাকে সেই রাশি ও তার ঠিক আগের ও পরের রাশিতে চলে শনির সাড়ে সাতি দশা। এই হিসেবে এক একটি রাশিতে শনির সাড়ে সাতি দশা 7.5 বছর ধরে চলে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, সেই কারণে মকর, কুম্ভ ও মীন রাশিতে শনির সাড়ে সাতি দশা চলছে। শনি সাড়ে সাতি দশায় সোনার প্রভাব। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে শনির সাড়ে সাতি দশা চলাকালীন সোনার গয়না পরা উচিত নয়। এই সময় সোনা পরলে জাতকের জীবনে সংকট আরও ঘনীভূত হয়। এর কারণ হল সোনা সূর্যের সঙ্গে সম্পর্কযুক্ত একটি ধাতু। আর পুরাণ অনুসারে শনি দেব হলেন সূর্যদেবের পুত্র। পরস্পরের বাবা ছেলে ও মধ্যে শনি ও সূর্যের মধ্যে সম্পর্ক মোটেও ভালো নয়। সূর্য ও শনি হল পরস্পরের শত্রু গ্রহ। তাই শনি সাড়ে সাতি দশা চলাকালীন শত্রু গ্রহ সূর্যের ধাতু সোনা গায়ে পড়ে থাকলে তার অশুভ প্রভাব জাতকের জীবনে পড়ে। শনির সাড়ে সাতি দশায় কোন ধাতু পড়া শুভ? আপনার কুষ্ঠিতে যদি শনি সাড়ে সাতি দশা থাকে তাহলে আঙ্গুলে লোহার আংটি পরা আপনার জন্য শুভ। লোহা হলো শনির ধাতু। এই ধাতুর উপর শনির প্রভাব থাকে বলে লোহা পরলে সাড়ে সাতির কঠিন সময়ের প্রভাব কিছুটা হালকা হয়। এছাড়াও লোহার আংটি পরে থাকলে রাহু ও কেতুর অশুভ দশাও কিছুটা খণ্ডন করা সম্ভব। ধন্যবাদ।